একদমই সাধারণ কিন্তু খেতে কিন্তু অসাধারণ স্বাদের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা রান্না প্যান নিয়ে নিলাম। এরপর এখানে কিছু সয়াবিন তেল দিয়ে তেলটাকে একটু ভালোভাবে গরম করে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে কেটে দিলাম। এরপরে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে আমি এখানে বেশ খানিকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজটাকে একটু সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিব। আর পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় এই কারণে আমি এই পেঁয়াজের মধ্যে কিছু লবণ দিয়ে দিলাম। আর এই লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর কালারটা একটু লালচে হয়ে আসবে খুব তাড়াতাড়ি। এই তো পেঁয়াজ আর কাঁচামরিচ লবণের মধ্যে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। এরপর আমি এখানে অনেকটা আমি এখানে ছোটো চিংড়ি মাছ দিয়ে দিলাম। আপনার চাইলে কিন্তু বড় চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, আসলে হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে করতে পারবেন। চিংড়ি মাছ বড় হোক ছোটো হোক চিংড়ি মাছ দিলেই হবে। এই তো চিংড়ি মাছটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব নিব একটু লালচে যখন হয়ে আসবে এরপর আমি এখানে কিছু রসুন বাটা দিয়ে দেবো। এই যে দেখেন আমার এই পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এখানে রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি মনে করি আদা বাটাটা কিন্তু সব রান্নার সাথে যায় না। এই যত কম মশলা দেওয়া যায়, আমি সবসময় গুরুজন থেকে শুনে এসেছি রান্নার ক্ষেত্রে আপনি যত কম মশলা দেবেন ততই কিন্তু মজা, কিন্তু কিছু কিছু রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা দেওয়াই লাগে। তো আমি এখানে রসুন বাটা দিয়ে এই পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে এটা নিচে দিয়ে লেগে না আসে। এই তো এখানে এখন কিছু আমি এখানে লাল মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। লাল মরিচ গুঁড়ো একটু কমিয়ে দিয়েছি কারণ আমি এখানে কাঁচা মরিচ একটু বাড়িয়ে দিয়েছি। আর এই রান্নার ক্ষেত্রে কিন্তু ঝালটা অতটা বেশি লাগে না, তাই ঝালটা কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এই তো এই মশলাটা আমি এখন একটু সময় নিয়ে কষিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিব। আসলে মশলা যত সময় নিয়ে কষানো যায় ততই ভালো। এরপর আমি এখানে একটা টমেটোকে একটু ফালি করে দিয়ে দিলাম। এরপরে এই তো ঢাকনা দিয়ে একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিব তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। এই যে দেখেন কি সুন্দর হয়ে তেলটা উপরে উঠে এসেছে, মানে মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেলে বুঝে নেবেন আপনার মশলাটা কষাটা একদম পারফেক্ট। এই তো এখন আমি এখানে কিছু বরবটি কেটে ধুয়ে ক্লিন করে রেখেছিলাম, সেটাকে আমি এখন এটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে বরবটিটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এই মশলার মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। আমি এখন এখানে কোনো পানি দিব না, কারণ পানি দিলে কিন্তু পানসে লাগবে। আগুনটা একদম লো ফ্লেমে রেখে এই মশলার মধ্যে এই বরবটিটাকে একটু সময় নিয়ে কষিয়ে এরপর আমি এখানে রান্নার যে ঝোলটা প্রয়োজন সেটা দিয়ে দিব। ঝোলটা আমি বরবটি সিদ্ধ প্লাস আবার ঝোলটা যাতে একদম মাখা মাখা চচ্চড়ি টাইপসের হয়ে যায় ওই হিসেবে দিব। আপনারা যদি চান এই রান্নার ক্ষেত্রে কিন্তু ঝোল রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ঝোলটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে হবে। এই তো ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেবো। আর এই যে দেখেন ঝোলটা একদমই মাখা মাখা হয়ে এসেছে।
মানে একদমই বরবটির সাথে এটা গা মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে কিছু ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা ছাড়া কিন্তু এই রান্নাটা একদমই অসম্পূর্ণ, অবশ্যই কিন্তু এই ধনেপাতা দেওয়ার চেষ্টা করবেন। এত ঢেকে আরও কিছুক্ষণ রান্না করলে কিন্তু হয়ে যাবে আমাদের খুব বেশি মজার স্বাদের চিংড়ি মাছ দিয়ে বরবটির চচ্ছড়ি। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে। এই একটা রান্না দিয়ে কিন্তু আপনারা এক প্লেট ভাত অনায়াসে খেয়ে উঠতে পারবেন। ভাতটা যদি হয় গরম তাহলে তার কোনো কথাই নেই, মেখে মেখে খেতে অসাধারণ লাগবে। তো রেসিপিটি কেমন হলো জানাবেন।